প্রিমিয়ার লিগের ম্যাচে সাউথ আম্পটনকে পরাজিত করে পয়েন্ট টেবিলে নয় নম্বরে উঠে এসেছে ম্যানচেস্টার ইউনাইটেড মৌসুমে এখন পর্যন্ত চার ম্যাচ খেলেছে দলটি আর নতুন মৌসুমে ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে এই চার ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেছেন আলিজেন্ড্রো গার্নাচো যদিও সবগুলো ম্যাচে শুরুর একাদশে থাকা হয়নি তার আলিজেন্ড্রো গার্নাচো নতুন মৌসুমে এখন পর্যন্ত করেছেন গোল দুই ইউনাইটেড আজ পরাজিত করেছে সাউথ আমটাউনের বিপক্ষে তিন শূন্য গোলে জিতেছে দলটি আজও জালে দেখা পেয়েছেন আলিজেন্ড্রো গার্নাজো দলের শুরুর একাদশে জায়গা হয়নি আর্জেন্টাইন এই তরুণের বদলি ফুটবলার হিসেবে আলিচেন্ডো গার্নেচো মাঠে নেমেছেন ম্যাচের তিয়াত্তরতম মিনিটে রাশফোর্ডের বদলি ফুটবলার হিসেবে ম্যাচের তিয়াত্তরতম মিনিটে মাঠে নেমে গোলের দেখা পেয়েছেন গার্নাচো ম্যাচের নির্ধারিত নব্বই মিনিট শেষ হওয়ার পর অতিরিক্ত সময়ের ষষ্ঠ মিনিটে অর্থাৎ ইঞ্জুরি টাইমের ষষ্ঠ মিনিটে জালের দেখা পেয়েছেন এই আর্জেন্টাইন এটি নতুন মৌসুমে আলিচেন্ডো গার্নাচোর দ্বিতীয় গোল এর আগে অবশ্যই ম্যাচের নিয়ন্ত্রণ হাতের মুঠোয় নিয়েছিল ম্যানিউ ম্যাচের প্রথমার্থে পঁয়ত্রিশতম মিনিটে ডিলেক্টের গোলে এগিয়ে যায় দলটি এরপর একচল্লিশতম মিনিটে রাসফোর্টের গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকে খেলা শেষ করে ইউনাইটেড পরে দ্বিতীয়ার্থায় আলিচেন্ডো গার্নাচো গোল করেন ইঞ্জুরি টাইমের ষষ্ঠ মিনিটে